আম্মাকে নিয়ে আমাদের পাঁচ ভাই বোনের গোপন মিটিং চলছে। রুদ্ধদ্বার বৈঠক, দোতলা বড় ভাইয়ার ফ্ল্যাটে। আম্মা এখন সবার মাথা ব্যথার বড় কারণ। কোনো ভাই বোনই এখন আর ওনার দেখভালের দায়িত্বটা নিতে আগ্রহী নয়। অনেকটা বাধ্য হয়ে তাই ভাই বোনদের এই মিটিংটা। আমাদের সবচাইতে ছোট বোন নিপা মিটিং সফল করার জন্য সবার সাথে যোগাযোগ করেছে। এরই ফলে সব ভাই বোনের স্ত্রী স্বামী সহ এই মিটিংয়ে উপস্থিত। আমার স্ত্রী সোমা মিটিংয়ে আসার আগে পাই পাই করে আমাকে শিখিয়ে দিয়েছে, যে করেই হোক আমি যেন মায়ের দেখাশোনার দায়িত্বটা অ্যাভয়েড করি। আমার দুই মেয়ে দুজনেই নামি দামি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, একজন এ আর একজন ও লেভেলে। ভালো করে এখন ওরা বাংলাই বলতে পারে না। ভীষণ গেঁয়ো আর আনস্মার্ট দাদিকে ওদের একেবারেই অপছন্দ। বন্ধুদের কাছে নাকি ওনাকে নিয়ে ওদের প্রেস্টিজ থাকে না। আর সোমার কাছে মা যেন একটা মূর্তমান আতঙ্ক। গত মাসে আমাদের বারান্দায় আম্মার পানের পিক ফেলানোর কষ্টটা সোমার এখনও ভুলতে পারছে না। আমিও আমার স্ত্রী সন্তানদের প্রতি অনেক কেয়ারিং। বাসায় মায়ের উপস্থিতিটা আমারও কেন জানি ইদানিং খুবই অস্বস্তিকর মনে হয়। তবে মা যদি দোতলায় ভাইয়ার বা তিনতলায় ছোট বোনের বাসায় থাকে তাতে আমার কোনো আপত্তি নেই। পাঁচতলায় ওঠা নামার পথে মাঝে মধ্যে খাবার বা শাড়ি জামা নিয়ে মাকে দেখার কারণটা আমার জন্য ব্যাপারই না। মিটিং শুরু হতেই বুঝতে পারছিলাম পর থেকেই যুদ্ধদেহী মনোভাবটা। সবাই কঠোর প্রস্তুতি নিয়ে এসেছে, যে করেই হোক মায়ের দায়িত্বটা এড়িয়ে যাবে। তবে আপনারা যতটা খারাপ ভাবছেন ততটা খারাপ আমরা কেউই নয়। বাসায় একসঙ্গে রাখবেন না, তবে টাকা পয়সা বা প্রয়োজনীয় জিনিস দিতে কারোরই কোনো রকম আপত্তি নেই। আমাদের মা রাহেলা খাতুন, লোকে ওনাকে রত্নগর্ভা বলেন। পাঁচ ভাই বোন বলতে একই হাতে মানুষ করেছেন উনি। আমাদের বাবা শফিকুল হক ব্যস্ত ব্যাংকার ছিলেন। তার উপর নিজের ভাই বোন বা সামাজিক কাজ নিয়ে উনি আজীবন ব্যস্ত ছিলেন। ছেলে মেয়েদের খুব একটা সময় দিতেন না। তবে আব্বা কষ্ট করা খিলগাঁওয়ে একটা পাঁচতলা বাড়ি করে গিয়েছেন। আমাদের ভাই বোনদের ঢাকায় থাকার সমস্যাটা সমাধান করে গেছেন বলে আব্বার প্রতি আমরা সবাই কৃতজ্ঞ। আম্মা অবশ্য ছোটবেলা থেকে আব্বার অভাবটা বেশ ভালোভাবেই পুষিয়ে দিতেন। পাঁচ ভাই বোনদের জন্য এমনকি উনি একদিনের জন্য কখনো কোথাও বেড়াতে যাননি। খাবার দাবারের জন্য কখনো আমাদের কোনো রকম কমপ্লেন করতে হয়নি। সব কিছু রেডি থাকতো। পড়াশোনার ব্যাপারেও মায়ের ভীষণ আগ্রহ, এক বিন্দুও ছাড় দেননি। গৃহশিক্ষক বা বেঁচে পড়ার বিষয়ে তদারকি করতেন কঠোরভাবে। বড় ভাইয়া যখন বুয়েটে ভর্তি হন, মা প্রথম কিছুদিন রিকশায় করে ভার্সিটিতে ওনাকে দিয়ে আসতেন। এ নিয়ে ভাইয়ার বন্ধুরা এখনও ভাইয়াকে খেপায়।
আমার বড় বোন নিপা আপা আর ছোট বোন নীলাকেও রোদ বৃষ্টি উপেক্ষা করে প্রতিদিনই কলেজে নিয়ে গিয়েছেন। নীলা আমার প্রতি শুক্রবারে গানের স্কুলেও যেত। তাই তো আম্মা আব্বার সাথে কখনো ছুটির দুপুরটাও কাটাতে পারেনি। তবে এগুলো নিয়ে আম্মার কখনোই কোনো আফসোস নেই, শেষ পর্যন্ত আমরা ভালোভাবে দাঁড়াতে পেরেছি বলেই। সব কিছুই ঠিক ছিল। গত বছর আব্বা হঠাৎ করে মারা যাওয়ায় পরই বিপত্তি শুরু হয়। আব্বার রিটায়ারমেন্টের পর আম্মার সাথে ওনার জীবন তিনতলার ফ্ল্যাটটা দুজনে বেশ ভালো করে কাটাচ্ছিলেন। এর মধ্যে বড় ভাইয়া বিয়ে করে দোতলায় আর বড় আপা চারতলায় দখল নিল। আর আমিও সোমাকে বিয়ে করে এবারই পাঁচতলায় প্রায় দেড় যুগ ধরে আছি। সবচাইতে ছোট ভাই সোহেলও বিয়ে করে এবারই ছাড়েনি, একতলায় দখল নিয়েছে। শুধু ছোট বোন নীলা বিয়ের পর রামপুরায় ওর শ্বশুর বাড়িতে থাকতো। এই নীলাও শেষ পর্যন্ত বাবা মার তিনতলা দখল নিল আব্বা মারা যাওয়ার পরপরই। আব্বা জীবিত থাকতে আমাদের ভাই বোনদের একসাথে থাকার কোনো সমস্যা হয়নি। আব্বার নেতৃত্বে সব কিছু চলতো, এমনকি একসাথে গরু কোরবানি দেওয়া হতো। ভাই বোনেরা প্রায়ই তিনতলায় আব্বা মার ফ্ল্যাটে একসাথে মিলিত হতাম বিভিন্ন অনুষ্ঠানে ছুতোয়। এরপর বটবৃক্ষ বাবা মারা যাওয়ার পর থেকেই পরিবারের বাঁধনটা হালকা হয়ে আসতে লাগলো। মা তখন একা হয়ে পড়ল। বাসায় আনঅ্যাটাচমেন্ট অবস্থা এক সেন্সলেস হওয়ার পর থেকে পালাক্রমে এখন ভাই বোনদের ফ্ল্যাটে থাকে। তবে সত্যি বলতে আমরা ভাই বোনেরা কেউই আম্মার সাথে থাকার বিষয়ে পছন্দ করি না। তার উপর আম্মা প্রায়ই সারা বছরই অসুস্থ থাকেন। ওনাকে নিয়ম করে ওষুধ খাওয়ানো, ডাক্তার দেখানো বা সেবা শুশ্রূষা করার মতো সময় আমাদের কারোরই নেই। প্রত্যেকে এখন নিজ নিজ সংসার নিয়ে ব্যস্ত। তাই তো এক প্রকার বাধ্য হয়ে ভাই বোনদের মিটিংয়ে ডাকা, গ্রহণযোগ্য কোনো সমাধান খুঁজে বের করতেই। মিটিংটা শান্তিপূর্ণ ছিল। হঠাৎ করে ছোট বোন নীলা বড় ভাবির কথাকে রিয়েক্ট করতেই পরিস্থিতি উত্তপ্ত হলো। ভাবি কিন্তু ভালো একটা প্রস্তাব দিয়েছে, মাকে দেখে শুনে ভালো একটা বৃদ্ধাশ্রমে পাঠানো। মাথা মোটা নীলা এটা শুনেই রিয়েক্ট করলো। ও বলতে চাইছে মা এ বাড়িতেই থাকবে, আর মায়ের দায়িত্বটা নিতে হবে আমাদের তিন ভাইয়ের। কথাটা শুনে বড় ভাবির পক্ষে নিয়ে ছোট ভাই সোহেল নীলাকে ধমক দিতে পরিস্থিতিটা নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। আমি অবশ্য আগে থেকেই জানতাম নীলার উপর সোহেলের থাকা ক্ষোভটার কথা। বাবা মার তিনতলা ফ্ল্যাটটার দিকে সোহেলের নজর আগে থেকেই ছিল। নীলা ওর বাড়াবাতে ছাই দিয়েছে, ওটার দখল নিয়ে নিয়েছে। তাই তো সোহেল সুযোগ পেলেই নীলাকে অপদস্থ করছিল। নীলা, বড় ভাবি, সোহেল আর পরবর্তীকালে আমাদের সবার চিৎকার চেঁচামেচিতে মিটিংটা আর গোপন থাকলো না। মা তিনতলা থেকে নেমে দোতলায় আসলেন, সব কথা শুনলেন আর বুঝলেন। আম্মাকে শুধু দেখছিলাম কাঁদতে কাঁদতে তিনতলায় গিয়ে দরজা বন্ধ করে দিতে। তারপর কোনো রকম সমাধান ছাড়াই মিটিং শেষ করে যে যার ফ্ল্যাটে চলে গেলাম। আম্মার নাকি কান্নায় সোমা কোনো। আমি নিজেও খুব বিরক্ত হলাম।
ওনার জন্য এখন ভাই বোনদের মধ্যে এত অহেতুক মনমালিন্য আর ঝগড়া। পরদিন সকালে সুমা জানালো আম্মাকে নাকি এ বাসায় পাওয়া যাচ্ছে না। কাউকে কিছু না বলেই ভোরে বাসা ছেড়ে চলে গেছেন। ভাইয়াকে ফোন করতেই দেখলাম আম্মার এভাবে চলে যাওয়ায় উনি আমার মতোই বিরক্ত, সোহেলও। আম্মার বিষয়টা গুরুত্ব না দিয়ে আমরা যে যার মতো অফিসে চলে গেলাম। লাঞ্চ আওয়ারে সোনা ফোন করে জানালো উকিল আঙ্কেল নাকি বিকেলে আমাদের ভাই বোনদের সাথে কথা বলতে চান। উকিল আঙ্কেল বাবার দুঃসম্পর্কের কাজিন, আমাদের পারিবারিক আইনি বিষয় আজীবন উনি দেখে গেছেন। আর আঙ্কেলই সোমাকে জানিয়েছেন যে মা এখন জয়পাড়ায় মামাদের বাড়িতে। কথাটা শুনে গুরুত্ব দিলাম না, সারা জীবন মামার বাড়িতেই থাকুক না, আমাদেরকে না জ্বালিয়ে। সোমাও আমার বলা কথাটা সাই দিয়ে ফোনটা রেখে দিল। সন্ধ্যায় উকিল আঙ্কেলের কথা শুনে আমাদের সব ভাই বোনদের আক্কেল গুডুম্ব। আব্বা মৃত্যুর আগে পুরো বাড়িটা নাকি আম্মাকে লিখিয়ে দিয়ে গেছেন। আইনগত এ বাড়ির পুরো মালিকানা নাকি এখন একমাত্র আম্মাই। আর সবচাইতে ভয়াবহ সংবাদ, মা নাকি এখন বাড়ি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন। উকিল আঙ্কেল এসেছেন আমাদেরকে মায়ের সিদ্ধান্তটা ফর্মালি জানাতে। কথাটা বিশ্বাসযোগ্য করতে বাড়ির নতুন দলিলটাও দেখালেন রাহেলা খাতুনের নামে। কথাটা শুনেই আমাদের সব ভাই বোনের মাতৃভক্তি চরমে উঠে গেল। একই সাথে সবাই মাকে ফোন দিতেই মায়ের ফোন বন্ধ পেলাম। সবাই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লাম, এমনকি বড় ভাবিটাও কাঁদতে শুরু করে দিলেন। অবাক হলাম, আমার স্ত্রী সোমা সবার সামনে ঘোষণা দিল আম্মা এখন থেকে আমাদের সাথেই থাকবে। কিন্তু সোমার প্রস্তাবটা দবে টিকল না। বড় ভাবি, সোহেল আর নীলার মধ্যে কথা কাটাকাটি চলছিল। প্রত্যেকে এখন মাকে নিজের সাথে রাখতে চায়। আমি তাড়াতাড়ি সিদ্ধান্ত নিলাম এখন ওই জয়পাড়ায় গিয়ে মাকে নিয়ে আসবো। সোমাকে চোখ টিপ দিয়ে পাঁচতলায় নিয়ে আসলে সেও গো ধরলো এই সন্ধ্যায় আমাদের সাথে জয়পাড়ায় যাবে। আমার পানের পিক ফেলানোর কষ্টটা এখন ওর হৃদয় থেকে কর্পূরের মতো উড়ে গেছে। আশ্চর্য হলাম শুনে আম্মার সাথে বেয়াদবি করলে ইংরেজি মিডিয়ামে পড়া দুই বোনকে নাকি এখন থেকে থাপ্পড় দিবে আমার বউ। তাড়াতাড়ি করে নিচে গ্যারেজে আসতে দেখি ভাইয়া আর আপার গাড়িও রেডি, ওনারাও জয়পাড়া যাচ্ছেন মাকে আনতে। আমার গাড়ি স্টার্ট দিতেই দেখি ছোট দুই বোন সোহেল আর নীলা এক গাড়িতে, ওরাও বোধহয় জয়পাড়ায় যাচ্ছে। আমি অবশ্য ওদেরকে কোথাও যাচ্ছে জিজ্ঞেস করিনি, সময় নষ্ট করতে চাই না। আমার আর সোমার দুজনের এখন খুব মন খারাপ। মা সেই ভোর থেকে একা আছে, ডায়াবেটিস আর প্রেশারের রোগী, ওষুধটা ঠিকমতো খেয়েছে কিনা, দুপুরেই বা কী খেয়েছে, এসব ভাবতে ভাবতেই গাড়ি একটু স্পিডে দিলাম। সময় নষ্ট করা যাবে না, আর এক মুহূর্তও না।
বাস্তবতা শিখিয়েছে কিভাবে বৃদ্ধ বয়সে স্বার্থপর অকৃতজ্ঞ সন্তানদের শিক্ষা দিতে হয়। মা বাবা জানেন সন্তানরা কেমন, তাই বুঝে শুনে ব্যবস্থা নিন। ইসলামে বৃদ্ধ মা বাবার সেবা করার যত্ন নেওয়া আবশ্যকীয় দায়িত্ব। অনেক ফ্যামিলিতেই মা বাবার জন্য সন্তানরা জান প্রাণ, আবার কিছু কুলাঙ্গার তো আছেই যাদের দুনিয়া ও আখিরাত দুটোই শেষ। ইসলামে মায়ের সম্মান এবং প্রত্যেক মুসলিম এর জন্যই প্রযোজ্য। মা হজ, সন্তান তার মা বাবার দিকে যতবার অনুগ্রহের নজরে তাকায়, আল্লাহ প্রত্যেকটি দৃষ্টির বিনিময়ে একটি করে কবুল হজের সওয়াব দান করেন। মা জান্নাত, মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত। মা জিহাদ, নামাজের পরই মাতা পিতার সাথে সদ্ব্যবহার করা সর্বাধিক গুরুত্বপূর্ণ, এমনকি আল্লাহর রাস্তায় জিহাদ করার চেয়েও। মায়ের দোয়া কবুলের গ্যারান্টি। সন্তানের জন্য মাতা পিতার দোয়া অবশ্যই কবুল হয়, তাতে কোনোই সন্দেহ নেই। মা আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টি মাতা পিতার সন্তুষ্টিতে এবং আল্লাহর অসন্তুষ্টি মাতা পিতার অসন্তুষ্টিতে। মা ধ্বংস থেকে রক্ষা কবচ। সেই সন্তানের ধ্বংস অনিবার্য যে তার মাতা পিতাকে অথবা দুজনের একজনকে বৃদ্ধ অবস্থায় পেল, অথচ তাদের খেদমত করে জান্নাত যেতে পারল না। মা জান্নাতে সুঘ্রাণ। 5000 বছরের দূরত্বে জান্নাতে ঘ্রাণ পাওয়া যায়, আর অবাধ্য সন্তানরা এ ঘ্রাণও পাবে না। মা জান্নাতে নিয়ামত। পিতামাতার অবাধ্যচারী সন্তানকে আল্লাহ কখনোই জান্নাতের নিয়ামত রাজির স্বাদ নেবার সুযোগও দেবেন না, তবে তারা তওবা করলে ভিন্ন কথা। মা ইবাদত, আল্লাহ ছাড়া অন্য কোনো ইবাদত করা এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। এই আয়াতে আল্লাহ পিতামাতার সম্মান ও তাদের সাথে সদ্ব্যবহার করাকেই নিজেদের ইবাদতের সাথে অপরিহার্য করেছেন। মা শুকরিয়া, তোমরা আমার শুকরিয়া আদায় করো এবং মাতা পিতারও। আয়াতে আল্লাহ নিজের শুকরিয়ার সাথে মাতা পিতার শুকরিয়াকে অনিবার্য করেছেন। মা নবীজির দিদার। হযরত ওয়াসের আল করিম রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে এই মর্মে খবর পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে আমার দেখা করতে মন চায়, কিন্তু আমার মা অসুস্থ, এখন আমি কি করতে পারি? নবীজি উত্তর পাঠালেন, আমার কাছে আসতে হবে না, আমার সাক্ষাতের চেয়ে তোমার মায়ের খেদমত করা সবচেয়ে বেশি জরুরি এবং ফজিলতের কাজ। মা শাস্তি থেকে বাঁচায়। সমস্ত গুনাহই এমন যে তা থেকে আল্লাহ যাহা যতটা যথেষ্ট মাফ করে দিবেন, কিন্তু মাতা পিতার সাথে সম্পর্কচ্ছেদ, দুর্ব্যবহার করা, অধিকার আদায় না করার গুনাহ তিনি মাফ করবেন না। বরং যে লোক এই গুনাহ করে তার জীবদ্দশায় ও মৃত্যুর পূর্বে তার শাস্তি ত্বরান্বিত করেন। এই গল্পটা যদি সকলের ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখানে সকল সময় মোরাল স্টোরিগুলো পাবেন। ধন্যবাদ সবাইকে।